এটি একটি গল্পগ্রন্থ, গ্রন্থের নাম জলের জংঙ্গল। এটি প্রকাশ করেছে আমারই প্রতিষ্ঠান কবিতা চর্চা থেকে এটি প্রকাশিত হয়েছে। অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ বইমেলা উপলক্ষে এটি বেরিয়েছে, এটি এখন বাজারে আছে। জামিল জাহাঙ্গীরের এই গল্প গ্রন্থে যে গল্পগুলো আছে, আমি মনে করি যে এই সমকালীন যে গল্পগুলো লেখা হচ্ছে, সমকালীন যে গল্পগুলো ছাপা হচ্ছে, এর থেকে একটু আলাদা এবং ব্যতিক্রম। তার এই গল্পের যে পটভূমি তৈরি করেছে এটি একটি আলাদা এবং অভিনব হতে পারে আমার কাছে মনে হয়েছে। আমি কবিতা চর্চা থেকে বেশিরভাগই কবিতার বই বের হয়, আবার গল্পের বইও বের হয়, কিন্তু জামিল জাহাঙ্গীরের এই গল্প কবিতা চর্চা প্রকাশ করেছে এবং আমি পাঠককে বলবো যে এটি সংগ্রহ করে পাঠ করলে হয়তো নতুন কিছু পাবে। সবাইকে ধন্যবাদ। আমরা এখন বইটির জামিল জাহাঙ্গীর তুলির পরশ টেলিভিশন এবং তুলির পরশ স্টুডিওর স্বত্বাধিকারী এবং চারুগৃহের অধ্যক্ষ শিল্পী মহিউদ্দিন মোহনের হাতে তুলে দিবে জামিল জাহাঙ্গীর তার জলের জংঙ্গল গল্পগ্রন্থটি।
স্টুডিও শিল্পী
জলের জংঙ্গল নিয়ে অনুভূতি প্রকাশ করবে তুলির পরশের উপস্থাপক, এই এই টেলিভিশনের যিনি স্বত্বাধিকারী এবং নিয়ন্ত্রক তিনি, এবং এই দীর্ঘদিন ধরে এই টেলিভিশন সে পরিচালনা করে আসছে। অধ্যক্ষ শিল্পী মহিউদ্দিন মোহন জলের জংঙ্গল সম্পর্কে কিছু বলবো।
ধন্যবাদ কবি বাদল হায়দার এবং জামাল জাহাঙ্গীরকে আমাদের স্টুডিওতে আসার জন্য এবং এই মূল্যবান সময়ে ঈদের আনন্দে অনুষ্ঠানে এসে আমাদেরকে ধন্য করেছেন। এবং খুশির সংবাদ হলো জামিল জাহাঙ্গীরের জলের জংঙ্গল গ্রন্থটি আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে প্রদান করেছেন, উপহার দিয়েছেন ঈদের শুভেচ্ছা তার জলের জংঙ্গল। আমরা শুভেচ্ছা জানাই জামিল জাহাঙ্গীরকে এবং আমাদের সাথে এই জামিল জাহাঙ্গীরের আজকের এই ঈদের শুভেচ্ছা বিনিময়ে জামিল জাহাঙ্গীর আমাদেরকে বলবেন আমাদের স্টুডিওতে।
যাকে নিয়ে
তুলির পরশের সকল দর্শককে জানাই ঈদ মোবারক। আমরা একটা পুরো মাস রমজান পালন করে, সিয়াম পালন করে একটা উৎসবের মধ্য দিয়ে এসেছি। উৎসবোত্তর আমাদের যে মিলন, সেই মিলনে ঈদের পর দিন আজ আমরা বাংলাদেশের প্রকাশনা জগতের এক সূতিকাগার বলা হয় চৌমুহনীকে, সেই চৌমুহনীতে আমরা একত্রিত হতে পেরেছি। এটা আমার জন্য একটা গৌরবের যে তুলির পরশ স্টুডিও চৌমুহনীরই একটা টেলিভিশন।
টেলিভিশন
এই বিশেষায়নের যুগ এবং আমাদের যে তথ্য প্রযুক্তির উন্নয়নে আমাদের টেলিভিশন এখন আমাদের কাছে। আমরা যে টেলিভিশনের জন্য দীর্ঘদিন যুদ্ধ করেছি, যে টেলিভিশনের জন্য দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি, বিক্ষোভ করেছি যে আমাদের টেলিভিশন যেন আমাদের নিয়ন্ত্রণে থাকে, আমাদের প্রয়োজনের কথা বলে এবং আমাদের যে শিক্ষণ, আমাদের যে ইতিহাস, আমাদের ঐতিহ্যকে তুলে ধরে, তুলির পরশ এরকমই একটা টেলিভিশন। আমি এর স্বত্বাধিকারের সঙ্গে আজকে এই স্টুডিওতে বসতে পেরেছি। এটা যেরকম সৌভাগ্যের, তেমনি সৌভাগ্যের যে আমাদের এরকম অসংখ্য স্টুডিও দেশে তৈরি হয়েছে। আর প্রকাশনা জগতে চৌমুহনীকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। আমাদের যে অমর একুশে বইমেলা বা আমাদের যে বড় যে প্রকাশনার যত আয়োজনগুলো, এই আয়োজনগুলো এক সময় ছিল নোয়াখালী কেন্দ্রিক। আজকে চৌমুহনী থেকে যখন প্রকাশনা বাংলা বাজার বা অন্যত্র যেখানেই গেছে, কিন্তু চৌমুহনীর যেই ঐতিহ্য, সেই ঐতিহ্য কিন্তু এখনো রয়েছে।
ঐতিহ্য
এই কারণে এই জলের জংঙ্গল বইটি মূলত নোয়াখালীর একটি প্রকাশনা, কারণ এর প্রিন্টার্স লাইনের যেই
ঠিকানা
ঠিকানা আছে, সেই ঠিকানা কিন্তু চৌমুহনীর ঠিকানা। অর্থাৎ এই জলের জংঙ্গল বইটি কিন্তু নোয়াখালীরই একটা বই এবং এটা প্রকাশনা নোয়াখালীর এবং সারা দেশের জন্য, বাংলা ভাষাভাষীদের জন্য। তো আমরা তুলির পরশের মোহন ভাইয়ের যেই স্টুডিও এবং তার যেই চারুপাঠ, চারুগৃহ, চারুগৃহ, এই চারুগৃহ এবং চারুগৃহ প্রবর্তিত যে চারুপাঠ, এই বইটি নিয়েও আমরা কথা বলতে পারি।
চারুগৃহ,
কারণ আমাদের চারুকলার জন্য আমরা যেই প্রাথমিক উপকরণগুলো আমাদের প্রয়োজন, সেই সেই উপকরণগুলো একেবারে আমাদের দেশে আর্ট কলেজ আছে, আর্টের বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু একদম প্রাথমিকভাবে আর্টকে আমাদের শিশুদের সঙ্গে পরিচয় করে দেওয়ার মতন এরকম কোনো বই বা কোনো টেক্সট বুক নাই।
চিত্রাঙ্কন শিক্ষা
এটা একটা বই, যে বই একেবারে যারা আঁকতে চায়, যারা চিত্র কর্ম এবং প্রতিনিয়ত ব্যবহারিক জীবনের যে বিষয়গুলো আছে সে বিষয়গুলোতে অন্তত শৈল্পিক বিষয়ে ভাবতে চান, তাদের জন্য এটা একটা প্রাথমিক বই। অর্থাৎ আমাদের শিশুরা যদি আঁকতে যায়, কারণ আমাদের জীবনের একটা বড় অংশ, এই শিক্ষার একটা বড় অংশ অঙ্কন। আমরা এই অঙ্কন হয়তো আমরা শব্দ বা চিত্র যে অঙ্কনগুলি করি, এই অঙ্কনের যে রেখার যে প্রয়োগ, সেই রেখার প্রয়োগ অত্যন্ত যত্নের সঙ্গে তুলির মাধ্যমে উনি ফুটিয়ে তুলেছেন।
ফুটিয়ে তুলেছে।
এই এটা একজন আমাদের এই যে শিল্পীর একদম প্রথম ভাগে কাজ করার যে যেই চিন্তা, তার এই চিন্তা অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের শিশুদেরকে আমরা শিশু অবস্থায় যদি আমরা এই বেসিক নলেজগুলো যদি আমরা যদি না পাই, তাহলে বড় হলেও কিন্তু আমাদের মধ্যে এই বিষয়ে কোনো রকমের সংঘবদ্ধতা তৈরি হয় না। এই কারণে আমাদের শিল্পীদেরকে বলা হয় যে এরা প্রাকৃতি থেকে প্রকৃতি থেকে শিক্ষা গ্রহণ করে, কিন্তু প্রকৃতির শিল্পীদেরও একটা বেসিক জিনিস লাগে। কারণ সে যখন যায় তখন প্রথাগত যে ইনস্টিটিউশনগুলো, তখন তাকে যখন মাপে, তখন যে মেজারমেন্টগুলো দিয়ে মাপে, ওই মেজারমেন্টগুলোই হলো এই এখানকার শিক্ষার মূল উপকরণ। এই জিনিসগুলো আমাদের নতুন প্রজন্মের জন্য তিনি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন এই চারুচিত্রের মাধ্যমে।
হ্যাঁ, ধন্যবাদ জামিল জাহাঙ্গীরকে আমাদের স্টুডিওতে আসার জন্য। আমরা জামিল জাহাঙ্গীরকে ঈদের শুভেচ্ছা জানাই এবং ঈদ মোবারক সবার জন্য।
ঈদ মুবারক।